এই বর্ষাকালে আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়ের উৎপাত বাড়ে, যেমন মশা, মাছি, টিকটিকি, আরশোলা, গিরগিটি। আর এইসব পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু এগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো না। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক লোক থাকে তাদের জন্য তো একদমই ভালো না। তাই আজ আমি এসব পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য চার রকম পদ্ধতি নিয়ে এসেছি একদম ঘরোয়াভাবে। যেটা তোমাদের মন হয় বা যেটা তোমাদের সুবিধা লাগে সেটা তোমরা এখানে ব্যবহার করতে পারো। এতে বাড়িতে একটাও মশা, মাছি, আরশোলা, গিরগিটি বা টিকটিকি তোমরা দেখতে পাবে না। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নেব যে কোনো এই ধরনের ট্যাবলেট। যে কোনো ট্যাবলেট নিলেই হবে। আমাদের বাড়িতে অনেক ট্যাবলেট এরকম পড়ে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, ডেট ফেল হয়ে গেছে বা এমনি পড়ে আছে। আমরা অনেক সময় ওষুধ খাই, এক দুটো এমনি পড়ে থাকে, আর কখনো খেতে ভালো না লাগলে আমরা ধরো সেটাকে এমনি রেখে দিই। তো সেই সব ওষুধগুলো তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তো বেশি লাগবে না, শুধুমাত্র একটা ট্যাবলেট নিয়ে এইভাবে ভালো মতন গুঁড়ো করে নিতে হবে। আর তার সাথে সাথে এখানে নিয়ে নেব একটা ন্যাপথলিন। আর ন্যাপথলিনটাও এই একইভাবে ট্যাবলেটের সাথেই গুঁড়ো করে নিতে হবে। তো একদম মিহিন করে, মানে যতটা মিহিন হয় ততটা মিহিন করে গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ তুলসী পাতা। এই তুলসী পাতা তো সবার বাড়িতেই আশা করি আছে, তো সেই তুলসী পাতা নিয়ে নিতে হবে। মানে তুলসী গাছ তো সবার বাড়িতেই থাকে, আর তুলসী পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা তো আর আমাকে বলতে লাগবে না, এটা হয়তো তোমরা সবাই জানো। তো এই তুলসী পাতা দিয়ে আজ আমরা মশা তাড়াবো বা যে কোনো পোকামাকড় তাড়াবো। তো এইভাবে তুলসী পাতা এর মধ্যেই দিয়ে দেব। আর দেখবে যদি বাড়িতে বেশি পরিমাণে তুলসী গাছ থাকে সেই বাড়িতে দেখবে মশা, মাছি বা যে কোনো পোকামাকড়ের উৎপাত কিন্তু অনেকটাই কম হয়। একটু খেয়াল করে দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে তুলসী পাতা কতটা কাজের। কেননা এই তুলসী পাতার যে গন্ধ সেটা কিন্তু যে কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। তো প্রথমে এটাকে ভালো করে জল দিয়ে মিশিয়ে তারপরে এই জলটাকে ফুটিয়ে নেব। তো এইভাবে জলটাকে ভালো মতন ফুটিয়ে নিতে হবে যাতে সব জিনিসগুলো জলের সাথে ভালো মতন মিশে যায়। তুলসী পাতার যে গন্ধ সেটা যেন জলের মতন জলের সাথে ভালো মতন মিশে যায়। তো দেখো এখন জলটা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, জলটা ভালো মতন ফুটে গেছে। এবার কি করব, গ্যাসটাকে অফ করে দিয়ে এই জলটাকে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখাচ্ছি। দেখো জলটা পুরোপুরি ঠান্ডা। তুলসী পাতাটাকে এবার ফেলে দেব। তুলসী পাতার যে ফ্লেভার সেটা জলের মধ্যে একদম চলে এসেছে।
এবার এই জলটাকে আমরা ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব, যে কোনো একটা স্প্রে বোতলের মধ্যে নিয়ে নেব আর বাকি জলটাকে আমরা স্টোর করে রেখে দেব, বা যদি বড় স্প্রে বোতল থাকে তার মধ্যে একেবারেই তোমরা ঢেলে নিতে পারো। এবারে স্প্রে বোতলে নিয়ে জলটাকে আমরা পুরো বাড়ির মধ্যে স্প্রে করব। এই জল যদি পুরো বাড়ির মধ্যে স্প্রে করা হয়, দেখবে মশা, মাছি, টিকটিকি, আরশোলা, গিরগিটি যে কোনো পোকামাকড় একদম আসা বন্ধ করে দেবে। তো এইভাবে যদি বাড়িতে গাছ লাগাও, গাছের মধ্যে ওটাকে স্প্রে করতে পারো, পুরো বাড়ির মধ্যে এইভাবে স্প্রে করে দেবে। প্রত্যেক দিন একবেলা যদি স্প্রে করো, সারাদিন এই গন্ধ ছড়িয়ে থাকবে। আর আস্তে আস্তে দেখবে যে মশা, মাছি, পোকামাকড় আমাদের বাড়িতে আসছিল সেগুলো দেখবে একদম আসা বন্ধ করে দেবে। বিশেষ করে বিকালবেলায় এভাবে যদি একটু স্প্রে করে দেওয়া হয়, যে মশা আমাদের বাড়িতে হুড়হুড় করে ঢুকে আসে এই বর্ষাকালে সন্ধ্যের দিকে, সেগুলো কিন্তু আর আসবে না। তো এইভাবে স্প্রে করে দেবে পুরো বাড়িতে, তাহলে দেখবে বাড়িতে এই বর্ষাকালে মশা, মাছি, আরশোলা, গিরগিটি, টিকটিকি কোনো কিছুরই উৎপাত কিন্তু থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসটার জন্য এখানে আমি নিয়ে নেব শশা। আর এই সময় গরমকাল বা বর্ষাকাল হোক, শশা কিন্তু বাজারে অ্যাভেলেবেল। আর এই সময় শশা আমরা খাই খাই, কেননা শশা এই সময় আমাদের খেতেও ভালো লাগে, আর শশা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। সেজন্য শশা তো অবশ্যই খাবে। আর তার সাথে সাথে এই শশা দিয়ে তোমরা কিন্তু আরশোলা তাড়িয়ে দিতে পারো। এই শশা যদি এইভাবে কেটে যে কোনো জায়গায় রেখে দাও, সেটা রান্নাঘরে হতে পারে বা এইভাবে যদি ওভেনের নিচে রেখে দাও, দেখবে বাড়িতে যদি খুব বেশি আরশোলা হয়ে থাকে, আরশোলা কিন্তু এই শশা দেখে পালিয়ে যাবে। তো এইভাবে বেসিনের মধ্যে অবশ্যই একটা শশা ফেলে রাখবে, দেখবে আরশোলা কিন্তু একদমই আসা বন্ধ করে দেবে। তার সাথে সাথে যে ছোট ছোট পোকামাকড়গুলো আসে সেগুলো কিন্তু আর এই শশার গন্ধে আসবে না। বা এইভাবে যদি ন্যাপথলিন একটা নিয়ে এই বেসিনের মধ্যে ফেলে রাখো, দেখবে যে কোনো পোকামাকড়, আরশোলা, টিকটিকি, গিরগিটি সবই কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। কিছুই করতে হবে না, একটা ন্যাপথলিন এই বেসিনের মধ্যে বা সিঙ্কের মধ্যে ফেলে রেখে দাও, পুরো ঘরে একটা সুন্দর গন্ধও দেবে। আর যে কোনো পোকামাকড় কিন্তু এই আমাদের যে ন্যাপথলিন আছে সেই ন্যাপথলিন থেকে দূরেই থাকে, কেন ন্যাপথলিনের যে গন্ধ সেটা পোকামাকড় কিন্তু একদমই সহ্য করতে পারে না। সেই জন্য দেখবে আমরা কাপ নতুন কাপড়ের মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখি, কেননা অনেক সময় নতুন কাপড়ের মধ্যে মানে পোকা হয়ে যায়, কাপড় নষ্ট করে দেয়, পোকা কেটে দেয়, তো এই কাপড়ের মধ্যে আমরা দিয়ে থাকি। কিন্তু সেই ন্যাপথলিন যদি এইভাবে বেসিনের মধ্যে ফেলে রাখো বা রান্নাঘরের কোনো কোণাতে রেখে দাও, তাহলে দেখবে মাছিও বসবে না, মশাও আসবে না, আরশোলা পোকামাকড় সবই কিন্তু এই শুধুমাত্র ন্যাপথলিনেই চলে যাবে।
তো আবার একটা টিপস বলছি, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ তেজপাতা। আর এই তেজপাতারও গন্ধ কিন্তু যে কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। তো তেজপাতা নিয়ে নিলাম কিছুটা পরিমাণ। আর এবার এখানে কিছুই করতে হবে না, বাস তেজপাতাটাকে জেলে দাও। তো এটা যদি সন্ধেবেলায় করো তাহলে কিন্তু এই তেজপাতার গন্ধে মশা, মাছি, আরশোলা, পোকামাকড় আসা বন্ধ করে দেবে। এই বর্ষাকালে নানান রকম পোকামাকড় দেখবে আমাদের ঘরে যখন আমরা লাইট জ্বালি, লাইটের কাছে বিশেষ করে আসে। তো যদি এইভাবে একটু তেজপাতা জেলে পুরো ঘরে একটু গন্ধ ছড়িয়ে দাও তাহলে দেখবে এই পোকামাকড়গুলো আর আসবে না। লাইট জ্বেলে রাখলেও পোকামাকড় আসা কিন্তু একদমই বন্ধ করে দেবে। কেননা এই যে তেজপাতার গন্ধ, সেটা কোনো পোকামাকড়ের কিন্তু একদমই সহ্য হবে না। তো এইভাবে জেলে তারপরে এর মধ্যে যে ধোঁয়াটা হবে সেই ধোঁয়াটার গন্ধেই কিন্তু যে কোনো পোকামাকড় আসবে না। তো আশা করি এই টিপসগুলো তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক আবার একটি টিপসে। তো আরেকটি টিপস বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। আর তুলোটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে একটু এভাবে চওড়া করে নিতে হবে। এবার এই তুলোর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কফি পাউডার। যদি এরকম দু টাকা দামের যে কফি পাউডার থাকে সেগুলো থাকে সেগুলোও দিতে পারো, বা অনেক সময় আমরা বোতলে কফি আনি, ডেট ফেল হয়ে যায়, অনেক সময় আমরা খাই না, রেখে রেখে ডেট ফেল হয়ে যায়, তো সেই কফিগুলো এখানে ইউজ করতে পারো। তো কিছুটা পরিমাণ কফি পাউডার এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব দুটো রসুন। তো রসুন এইভাবে একটু গ্রেট করে নিয়ে দিয়ে দিলে খুবই ভালো হয়। তো রসুনের খোসা শুদ্ধ এখানে গ্রেট করে রসুনটা কফির ওপরে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ জোয়ান। এই জোয়ানটা এইভাবে দিলে হবে না, হাত দিয়ে এইভাবে একটু দলে জোয়ানের যে স্মেল সেটাকে বার করতে হবে। এইভাবে হাত দিয়ে একটু দলে দিলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো এই জোয়ানটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর এই যে তিনটে জিনিস মিশালে মিশালে যে জিনিসটা তৈরি হবে সেটা কিন্তু মশা, মাছি বা যে কোনো পোকামাকড় একদমই সহ্য করতে পারবে না। এবার এই তুলোটাকে এইভাবে এক জায়গায় জড়ো করে এরকম একটা পুঁটলি তৈরি করতে হবে। তো দেখো এরকম একটু জড়ো করে এভাবে যদি একটা সুন্দর পুঁটলি তৈরি করা যায়, আর এটা যদি সন্ধেবেলায় জেলে দেওয়া যায়, দেখবে বাড়িতে একটাও মশা, মাছি, আরশোলা, টিকটিকি তোমরা কিছুদিন পর আর দেখতে পাবে না। আর যেগুলো বাড়িতে থাকবে জ্বালার মাত্রই হুড়হুড় করে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবে।
তো এটা জ্বালাবার জন্য এটাকে একটা প্রদীপের মধ্যে নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো একটা জায়গার মধ্যে এটাকে নিয়ে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর এই সর্ষের তেলেও কিন্তু কাজ হবে, কেননা সর্ষের তেলের যে একটা কড়া ভাব বা একটা গন্ধ থাকে সেটাও কিন্তু মশা মাছি আরশোলা টিকটিকি সহ্য করতে পারে না। এবার এই সলতেটাকে ভালো মতন একটু এভাবে টিপে দিলেই এটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠবে। তো এইভাবে এটাকে জেলে এবার এর উপরে আরেকটা জিনিস দেব, যেতে যাতে এটা আরও সুন্দর জ্বলে ওঠে আর খুব ভালো মতন এটা কিন্তু কাজও করে। তো তার জন্য এখানে দিয়ে দেব একটা কর্পূর। আর এই কর্পূর তো জানো তোমরা কত ভালো আমাদের জন্য, মানে আমরা যদি এইভাবে কর্পূর জ্বালাই সন্ধেবেলায়, ঘর থেকে তো নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জিও আসে। আর তার সাথে সাথে কিন্তু মশা মাছি আরশোলা টিকটিকি গিরগিটি যে কোনো পোকামাকড়েরও কিন্তু উৎপাত কমে। তো এইভাবে একটু কর্পূরও এই তেলের মধ্যে দিয়ে তারপরে এটাকে জেলে রেখে দাও সন্ধেবেলায়। যতক্ষণ জ্বলবে মশা মাছি আরশোলা টিকটিকি কিন্তু বাড়িতে ঢুকবেই না। আর নেভানোর পরেও যে গন্ধটা থাকে পুরো বাড়িতে, সেই গন্ধেও কিন্তু মশা মাছি আরশোলা টিকটিকি বাড়িতে ঢুকতেই ভয় পাবে। এইভাবে কন্টিনিউ এটাকে যদি পাঁচ থেকে ছয় দিন জ্বালা হয়, দেখবে বাড়ি থেকে যে মশা মাছি আরশোলা টিকটিকি আসতো সেই বাড়িতে আর আসবে না। তো এইভাবে জেলে পুরো ঘরের মধ্যে এটাকে খালি একটু ঘুরিয়ে দাও। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। তো পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নিম পাতা। আর এই নিম পাতা তো জানো তোমরা কতটা উপকার মশা তাড়ানো বা মাছি তাড়ানো বা যে কোনো পোকামাকড় তাড়ানোর জন্য। বিশেষ করে দেখবে আগেকার দিনে নিম পাতা জেলেই মশা তাড়ানো হতো। সন্ধেবেলায় দেখবে একসাথে অনেক মানুষ, এখনও হয়তো হয় গ্রামের দিকে বসলে অনেকগুলো নিম পাতা এক জায়গায় জড়ো করে জেলে দেয়। এতে কি হয়, হুড়হুড় করে যে মশাগুলো আমাদের গায়ের মধ্যে বসে বা বাড়িতে ঢুকে আসে সেগুলো কিন্তু আর ঢোকে না। কেননা এই নিম পাতার যে গন্ধ সেটা কিন্তু একদম মশা মাছি বা যে কোনো পোকামাকড় সহ্যই করতে পারে না। তো এখানে আমি কিছুটা পরিমাণ নিম পাতা এখানে নিয়ে নিয়েছি। আর এরকম কিন্তু একদম টাটকা নিম পাতা নিলে খুব ভালো হবে, মানে যে টিপসটা করব আমরা সেটা কিন্তু খুব ভালো তৈরি হবে। তো এই নিম পাতাটাকে নিয়ে নেব একটা মিক্সি জারের মধ্যে, আর একদম মিহিন করে কিন্তু পেস্ট তৈরি করতে হবে। তো নিম পাতাটা খালি পেস্ট করলে হয়তো কিছুটা কাজ হবে, কিন্তু আরও বেশি পাওয়ারফুল বানাবার জন্য এখানে দিয়ে দেব তিন চারটে এইভাবে ট্যাবলেট, যে কোনো ট্যাবলেট এখানে দিতে পারো, আর তার সাথে একটা ন্যাপথলিন। বাস এই তিনটে জিনিস দিয়ে ভালো মতন এর মধ্যে জল দিয়ে দেবো, মানে খুব বেশি নয়, একটু এক কাপের মতন জল এখানে দিয়ে দিলাম। এবার দেখো এর কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, কেননা যে পাওয়ারফুল জিনিসটা তৈরি হলো এতে কিন্তু তোমরা বুঝতেই পারছো এর কালার দেখে। তো এবার এটাকে কি করব, ছেঁকে নেব। তো এইভাবে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে, যাতে নিম পাতার যে তোমার ওপরে খাদটা সেটা যেন ওপরেই থেকে যায়, নিচে যেন রসটা চলে আসে। তো দেখো এটাকে ছেঁকে নিয়েছি। এবার এটাকে নিয়ে নেব এরকম একটা বোতলের মধ্যে। এরকম মর্টিন বা অল আউটের বোতল তো সবার বাড়িতেই আশা করি আছেই। তো এই মর্টিন বা অল আউটের বোতলে যদি এই নিম পাতার রসটাকে ভরে দাও, তারপরে এটা যদি ঘরের মধ্যে জেলে দাও, মানে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি বাড়িতে একটাও মশা থাকবে না। কেননা এটা যখন আমরা পেস্ট করে তারপরে এটাকে বার করলাম, এত একটা উগ্র গন্ধ দিচ্ছিল, সেটা মশা মাছি বা আরশোলার তো একদমই সহ্য হবে না। তো যেমন আমরা এটাকে মেশিনের মধ্যে লাগিয়ে জ্বালাই, ঠিক সেরকমই এটাকে জ্বালিয়ে নিতে হবে। তো বিশেষ করে সন্ধেবেলায় বা বিকেলবেলায় এইভাবে জেলে রেখে দেবে, তারপরে দেখবে বাড়িতে একটাও মশা আসছে না, তার সাথে সাথে অন্য পোকামাকড়ও আসা বন্ধ করে দেবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।